নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৭ নম্বর ওয়ার্ডের কদমতলী এলাকায় আত্ম তাকওয়া সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। ১৫ জুলাই বেলা ১২টায় হাজী আবেদ আলী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কার্যক্রমের উদ্বোধন করেন নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর। আত্ম তাকওয়া সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৭ নম্বর ওয়ার্ড কন্যা শিশু ফোরামের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফায়েল আহমেদ, নারায়ণগঞ্জ জেলা সাংবাদিক ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক MAM Sagar, Lakshmi Narayan cotton mills উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আল হেলাল, আলোর দিশারি যুব কল্যাণ পরিষদের সদস্য মোহাম্মদ খোরশেদ আলম সহ স্থানীয় যুবক ও শিক্ষার্থীরা। রাকিবুর রহমান সাগর বলেন, বৃক্ষ শুধু প্রাকৃতিক শোভাই বাড়ায় না, মাটির ক্ষয় রোধ করে, বন্যা প্রতিরোধ করে, ঝড় তুফানকে বাধা দিয়ে জীবন ও সম্পদ রক্ষা করে। আবহাওয়া নিয়ন্ত্রণেও বৃক্ষের ভূমিকা অপরিসীম। বৃক্ষ ছাড়া পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। বৃক্ষ অক্সিজেন সরবরাহ করে আমাদের বাঁচিয়ে রাখে।
রাস্তাঘাট সবুজে ভরে যাবে। তা আমাদের সকলেরই এদিকে খেয়াল রাখা উচিত। ৭ নং ওয়ার্ড এটা আমাদের সকলের, আমাদের সবার, শুধু মোশাররফ হোসেন স্যার বা শুধু আমি বা আপনারা এই সবাই মিলে চেষ্টা করলেই যে হবে তা না। সকলকে ধন্যবাদ, বিশেষ করে মোশাররফ হোসেন স্যারকে ধন্যবাদ এবং আত্মাকোয়া সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সকলের সাফল্য এবং এই সামাজিক সংগঠনের সাফল্য কামনা করছি। ধন্যবাদ।